থাইল্যান্ডের ফুকেট নাম শুনলেই চোখে ভাসে ঝলমলে নাইট লাইফ, পার্টি, হইচই। কিন্তু এই আলো আঁধারির বাইরে দিনের ফুকেটটা কেমন? কেমন করে শুরু হয় এখানকার সকাল? কিভাবে জেগে উঠে এই দ্বীপ?
বেশিরভাগ মানুষ এটা দেখেই না।
আর তাই আপনার জন্য এই ভিডিওটি স্পেশাল হতে পারে। আজ আমি আপনাকে দেখাবো ফুকেটের এক অন্যরকম রূপ, যা রাতে নয়, দিনের আলোয় সত্যিই জাদুকরী। আশা করি ভিডিওটি আপনি এনজয় করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
এখন সকাল 5:30 বাজে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। 15 মিনিট আগে উঠতে পারলে আপনাদেরকে সানরাইজটা দেখাতে পারতাম। ঘুম থেকে উঠেই মুখ হাত না ধুয়ে ব্যাগ আর ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়লাম। আমি আছি এখন ফুকেটের পাতং বিচে। ফুকেটের ঝলমলের নাইট লাইফ বলতে কিন্তু এই পাতং বিচ এরিয়াকেই বোঝানো হয়। এই জায়গার নাইট লাইফের হাজার হাজার ভিডিও অনলাইনে থাকলেও এখানকার সকালটা আসলে কেমন হয় সে বিষয়ে তেমন কোনো ভিডিও আপনি অনলাইনে সার্চ করে পাবেন না। এটা আজ আমি আপনাদের দেখাবো। আগে একটু হোটেলের আশপাশটা ঘুরে দেখি, এরপর বিচের দিকে যাব।
এগুলো সবগুলোই হোটেল, আর হোটেলের নিচে ম্যাসাজ সেন্টার। রাতে এগুলো বিভিন্ন দেশের পর্যটকে ঠাসা থাকে। 2 ঘন্টা আগেও এখানে ট্যুরিস্টদের আনাগোনা ছিল। আশেপাশে সব 4 স্টার 5 স্টার মানের হোটেল। একটু খোঁজাখুঁজি করলে আপনি এসব 4 স্টার 5 স্টার মানের হোটেলের পাশেও খুব সাধারণ মানের হোটেলও পাবেন।
ওই যে দেখুন সূর্য। আর 15 মিনিট আগে উঠতে পারলেই আপনাদেরকে সানরাইজটা দেখাতে পারতাম। গত রাতে একটু বেশি রাত জেগে ফেলেছিলাম, সেটার ভয়াবহ ফল। পাতং বিচ শহরটা খুবই ছোট, মোটামুটি পায়ে হেঁটেও কাভার করা যায়, তবে সময় নিয়ে হাঁটতে হবে এবং শরীরে যথেষ্ট পরিমাণ এনার্জি থাকতে হবে।
তবে আপনি পাবলিক বাস কিংবা মোটর বাইকে করেও পাতং ঘুরে দেখতে পারেন। সবচেয়ে সস্তা হচ্ছে পাবলিক বাসে করে পাতং ঘুরে দেখা।
যে রাস্তা দিয়ে যাচ্ছি, গত 2-2.5 ঘন্টা আগে ওই জায়গাগুলোতে ছিল হইহুল্লোড়, লাউড স্পিকারের গান আর গ্যাঞ্জাম, আর এখন শুনশান নীরবতা। একটা কথা বলে যে পাতং বিচ এরিয়াটা জেগে উঠে দুপুর 12টার পর আর ঘুমায় রাত 4টার পর। দেখুন রাস্তাঘাটে কেউ নেই, দোকানপাটও বন্ধ। এগুলো খুলবে দুপুর 12টার পরে। দু চারজন লোকাল মানুষ যার যার কাজের দিকে ছুটে যাচ্ছে। আপনারা একটা বিষয় খেয়াল করেছেন? ভালো করে খেয়াল করে দেখেন। কি খেয়াল করতে বলছি তা একটু পরে জানাচ্ছি। আপনারা যদি পাতং বিচে একদম ভোর সকালে আসেন তাহলে মজার মজার অনেক কিছু দেখতে পাবেন, যেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আর দেখবেন না।
পাতং বিচ এই এলাকাটি ছিল মূলত জেলেদের একটি কমিউনিটি। 1960 সালে কিছু ইউরোপিয়ান ট্যুরিস্ট ফুকেটের পাতং বিচ আবিষ্কার করেন এবং 1980 সালের শেষের দিক থেকে ইউরোপীয় পর্যটকেরা এখানে আসতে শুরু করে। এখন এই পাতং বিচই হচ্ছে ফুকেটের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন।
ওই যে দেখেন একজন স্বাস্থ্য সচেতন মানুষকে জগিং করতে দেখা যাচ্ছে। এরা কিন্তু লোকাল না, এরা সবাই ট্যুরিস্ট। আপনি চোখে দেখার আগেই শহরের ময়লাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
একজন থাই ভদ্রমহিলা নিজের দোকানের সামনের রাস্তার ময়লা নিজেই পরিষ্কার করছেন।
যেখানে গত 2 ঘন্টা আগেও মানুষের আনাগোনা ছিল, সেখানে এখন শুনশান নীরবতা।
এটি পাতং বিচের একটি স্ট্রিট ফুড মার্কেট।
অন্য শহরগুলোতে যখন কর্মব্যস্ততা শুরু হয়, তখন এই শহরে শুরু হয় ঘুমানোর পালা। যে রাস্তাটা দেখছেন, এটা বিকাল 3টার পর থেকে জমজমাট হয়ে উঠবে।
এবং সন্ধ্যার পরে এখানে হাঁটাই যাবে না।
থাইল্যান্ডের ফুকেটে পাতং বিচ ছাড়াও আরও অনেকগুলো বিচ আছে, যেমন Nai Thong beach, Banana beach, Bangtao beach, Surin beach, Kamala beach, Hua beach, Freedom beach, Karon beach, Rawai beach ইত্যাদি। তবে এতগুলো বিচের মধ্যে একমাত্র পাতং বিচেই আছে নাইট লাইফের হইচই।
এ সময় অনেকেই অলস সময় পার করে। ফুটপাতে দাঁড়ালে দেখবেন কিছু গাড়ি আর স্কুটি বাইক যাচ্ছে।
পাতং মিউনিসিপ্যালিটির ময়লার গাড়িটাও কিন্তু চোখে পড়বে। 7-Eleven থেকে চট করে একটা কোল্ড কফি নিয়ে ফেললাম।
থাইল্যান্ডে এসে এই ড্রিঙ্কসটা আমার অসম্ভব ভালো লাগতেছে। সকালের নরম রোদ কিছুক্ষণ পর গরম হয়ে যাবে, তখন কফিটা খেতে কিন্তু মারাত্মক লাগবে। এই হলো আমার কোল্ড কফি। এটার দাম পড়েছে থাই 20 বাতের মতো, যেটা বাংলা টাকায় প্রায় 65 টাকা। এখন কফি খেতে খেতে পাতং বিচের দিকে যাব, দেখি ওখানে আমাদের জন্য আরও কি কি অপেক্ষা করছে। সকালবেলায় এমন শুনশান নীরবতা, মোটামুটি কেউ নেই আশেপাশে। কিছু লোকাল মানুষ বসে আছে,
এরা অধিকাংশই গ্র্যাব সার্ভিসের মোটরসাইকেল চালক।
দোকানপাট সবই বন্ধ। ও একটা কথা জানিয়ে রাখি আপনাদেরকে, ওই 7-Eleven-এর স্টোরটাই শুধু 24 ঘন্টা আপনারা খোলা পাবেন। ভোর সকালে বের হলে হাঁটতে হাঁটতে এমন ধরনের কিছু স্থাপনা আপনি দেখতে পাবেন যেগুলো রাতে খুব একটা স্পষ্ট দেখা যায় না বা আমরা খেয়ালও করি না, যেমন এই ধরনের স্থাপনা।
অসাধারণ সুন্দর, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
হাঁটতে হাঁটতে পাতং বিচের প্রায় কাছাকাছি চলে আসলাম, মাত্র 2 মিনিট সময় লাগলো। এই হচ্ছে পাতং বিচের আসল লুক, সব ফাঁকা। অথচ রাতের বেলায় আপনি এখানে ট্যুরিস্ট আর লেডি বয়দের জন্য হাঁটতেই পারবেন না।
এই হোটেলটি সৌদি মালিকানাধীন একটি হোটেল। এখানকার বেশিরভাগই গেস্টই মধ্যপ্রাচ্যের সৌদি আরবের।
একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, আবারও বললাম ভালো করে দেখেন,
রাস্তায় তেমন কোনো গাড়ি নেই, তারপরেও সাবধানতার সাথে রাস্তা পার হওয়া ভালো। একটা মজার বিষয় হচ্ছে, আপনি রাস্তা পার হতে গেলেই দেখবেন অনেক দূরের থেকেই আপনার রাস্তা পার হওয়ার জন্য গাড়ির ড্রাইভাররা গাড়ি থামিয়ে দিয়েছেন। এদের কাছে ট্যুরিস্টদের প্রাধান্যটা সবার আগে।
আবার ভালোভাবে খেয়াল করে দেখেন কিছু দেখতে পান কিনা। কি খেয়াল করতে বলতেছি সেটা একটু পরে বলতেছি আপনাদেরকে,
ভিডিওটা দেখতে থাকেন। ভোর সকালের পাতং বিচ দেখতে ঠিক এমনই হয়। চলুন বিচের দিকে যাই। ফুটপাত থেকে সিঁড়ি দিয়ে আগে নিচে নামতে হবে। স্থানীয় ব্যবসায়ীরা আস্তে আস্তে দোকানপাট সাজানো শুরু করে দিছে।
সিঁড়ি দিয়ে নিচে নামার পর ঠিক এমনটাই দেখতে পাবেন, সারি সারি চেয়ার পাতা আর গুটানো ছাতা। এখন সকাল 6টা বাজে, রোদের তেজ আস্তে আস্তে বাড়তেছে। আশপাশটা পুরোপুরি ফাঁকা, কোনো মানুষই নেই।
আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই বিচে কিন্তু যেখানে সেখানে ধূমপান করা নিষেধ। নির্দিষ্ট জায়গা আছে, সেখানে আপনাকে কাজ সারতে হবে, না হলে 2000 বাত বা বাংলা টাকায় প্রায় 6500 টাকার মতো জরিমানা করতে পারে। সুন্দর স্নিগ্ধ একটি সকাল।
সূর্যের আলো এখনও বিচে এসে পড়ে নাই, তাই বিচ এরিয়া মোটামুটি ঠান্ডা।
দেখলেই মনটা ভালো হয়ে যায়। পাতং বিচের এমন মুগ্ধতা দেখতে হলে একদম সকাল সকাল চলে আসতে হবে এখানে। এখনও মানুষের আনাগোনা কম। এই ধরনের বক পাখি আমি আগে কখনো দেখিনি, যেটা সাগরে মাছ ধরে। বকের সাইজ কিন্তু মোটামুটি বড়সড় সাইজের।
অনেক প্রচেষ্টার পর অবশেষে একটি মাছ ধরতে পারল।
ডে লাইফ অ্যাক্টিভিটিসে এখানকার পর্যটকেরা আজব আজব কিছু কাণ্ড করে। যেমন ধরেন এই ভদ্রমহিলা কি করছে বলতে পারবেন? চলেন আরেকবার রিওয়াইন্ড করে দেখি। এই ভদ্রমহিলা ইনস্টাগ্রাম বা টিকটকের জন্য ভিডিও বানাচ্ছেন। সকাল সকাল না এলে এই সমস্ত তামাশা দেখাই যায় না।
এনাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আপনারা ইনস্টাগ্রাম বা টিকটকে দেখে থাকেন। মনের সুখে ভিডিও করে যাচ্ছে, কেউ তাকায়ও দেখতেছে না। আমাদের দেশে হলে লোক জমে যেত।
এখানে এক একজন এক এক কাণ্ডে ব্যস্ত। কেউ জলে ভাসার চেষ্টা করছে, কেউ কেউ চিত হয়ে বা কাত হয়ে রোদ পোহাচ্ছে। এরা বেশিরভাগই ইউরোপিয়ান, না হলে রাশিয়ান, শীতের দেশের মানুষ।
রাশিয়ান ট্যুরিস্ট কিভাবে চিনবেন? যেসব ট্যুরিস্টের হাতে আপনারা বই দেখবেন তারাই রাশিয়ান ট্যুরিস্ট, কারণ রাশিয়ানরা প্রচুর বই পড়ে।
আপনারা চাইলে বোটগুলো ভাড়া নিতে পারবেন।
এই বোটগুলোতে করেই আপনারা ফিফি আইল্যান্ড সহ আরও অনেক আইল্যান্ডে যেতে পারবেন। তবে এগুলো প্রাইভেট, অর্থাৎ ব্যক্তিগতভাবে ভাড়া করতে হবে। ভাড়া কেমন হতে পারে তা কিন্তু আমার জানা নেই। ভবিষ্যতে জানতে পারলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ছোট ছোট বাচ্চারা বালি নিয়ে খেলা করতেছে, বড়রাও কিন্তু বাদ যাচ্ছে না। এরা অধিকাংশই এমন দেশের মানুষ যাদের আশেপাশে কোনো সাগর নেই। তাই অধিকাংশ বাবা মা তাদের বাচ্চাদেরকে সাগরের বালি নিয়ে ঘাটাঘাটি করাতে সকাল সকাল এখানে নিয়ে আসে। কি কিউট একটা বাচ্চা। যারা খুব বয়স্ক তারা অধিকাংশই সকাল সকাল মর্নিং ওয়াক কিংবা দৌড়াদৌড়ি নিয়ে থাকে। একটা কথা বলে রাখি, পাতং বিচে বিচ আমব্রেলা চেয়ার ভাড়া নিতে চাইলে দরাদরি করে নেবেন, কারণ এখানে দাম লেখা থাকলেও কত সময়ের জন্য সেটা নেবেন সেটা কিন্তু উল্লেখ করা থাকে না, তাই স্ক্যাম হওয়ার ভয় থাকে। রোদের তেজ বাড়তেছে, আস্তে আস্তে গরমও বাড়তেছে। অলরেডি আধা ঘন্টা সময় পার করে ফেলছি।
একটু গাছের নিচে যাওয়া দরকার, অসম্ভব গরম পড়তেছে। আশপাশের হোটেল এরিয়া এখনো ফাঁকা। আমার ধারণা 95% ট্যুরিস্ট এখনো ঘুমাচ্ছেন, বাকি 5% বিচে। আমার ধারণা ভুলও হতে পারে।
ফুকেট এরিয়াতে সবচেয়ে বেশি যে পাখিটি আপনার চোখে পড়বে সেটা হচ্ছে জালালি কবুতর। কেন এমনটা আমি নিজেও জানি না।
একটা মজার বিষয় হলো, আমি ফুকেটে কোনো চড়ুই বা শালিক পাখি দেখিনি, শুধু এই জালালি কবুতর ছাড়া।
পাতং বিচে তিন ধরনের গাছ সবচেয়ে বেশি দেখবেন: কাঠবাদাম, নারকেল আর কেয়া গাছ। বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডে যে কেয়া গাছ দেখা যায়, এটাই সেই কেয়া গাছ। গাছগুলো বড় হলে ঠিক এমনটাই দেখায়। দেখেন একবার। গরমে ঘেমে টেমে একেবারে ভিজে গেলাম। এখনও তেমন মানুষজন নেই বিচে, তবে আস্তে আস্তে আসতে শুরু করেছে। এখন সকাল 7টার কাছাকাছি। এ সময় যাদেরকে আপনি বিচে দেখবেন এরা অধিকাংশ সলো ট্রাভেলার, এবং সবচেয়ে কষ্টের বিষয় এরা বেশিরভাগই নিঃসঙ্গ মানুষ। এবার একটা মজার বিষয় দেখেন, আমি নিজেও কিন্তু কিছুটা হতভম্ব হয়েছি। দেখেন তো এই ভদ্রলোক কি করতেছেন, একটা মেটাল ডিটেক্টর নিয়ে কিছু একটা খুঁজে বেড়াচ্ছেন। কি খুঁজতেছেন? আচ্ছা, আপনারা বলতে পারবেন উনি কি করতেছেন? যদি জানা থাকে তাহলে কমেন্টে জানান।
যতটুকু বুঝতে পারছি এই ভদ্রলোক একজন ইউরোপিয়ান। আমি একটা বিষয় ভেবে অবাক হচ্ছি, এই ভদ্রলোক এয়ারপোর্টের সিকিউরিটি চেক ইন কিভাবে পার করলেন এই মেটাল ডিটেক্টর নিয়ে, যেখানে আমরা বাংলাদেশিরা হোটেল বুকিং কিংবা রিটার্ন ফ্লাইটের টিকিট দেখাতে দেখাতে অস্থির হয়ে যাই, সেখানে কি করে উনি এই মেটাল ডিটেক্টর এয়ারপোর্টের সিকিউরিটি চেক ইন পার করলেন, সেটাই আসলে আমাকে অবাক করছে।
সকালের পাতং বিচে যাদেরকে আপনারা দেখবেন তারা প্রায় 60 থেকে 70% হলো বৃদ্ধ বা বয়স্ক এবং নিঃসঙ্গ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে পাতং বিচটাকে আরও সুন্দর লাগতেছে। হাঁটতে হাঁটতে কয়েকটা পতাকা দেখতে পেলাম। কাজ কি পতাকাগুলোর জানি না, কয়টা দেশের পতাকা দেওয়া আছে। আপনাদের জন্য একটা কুইজ, বলেন তো দেখি এখানে কোন কোন দেশের পতাকা আছে, বলতে পারবেন? আস্তে আস্তে সূর্যের তাপ আরও বাড়তেছে, এখন আশপাশটা আরও চমৎকার দেখাচ্ছে। ধীরে ধীরে মানুষের সংখ্যাও কিন্তু বাড়তেছে। দিনের শুরুতে পাতং বিচ দেখতে এমনটা হলেও বিকেলের চিত্র কিন্তু পুরোটাই ভিন্ন। রাতের পাতং কেমন হয় সেটা নিয়ে একটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সময় সুযোগ করে দেখে নেবেন। এই হচ্ছে থাইল্যান্ডের নাকুচো সাম্পান নৌকা, যেটাকে আমরা লং টেইল বোট বলে চিনি। থাইল্যান্ডের স্থানীয় ভাষায় এটাকে বলে রুইয়া হ্যাং ইয়াও।
আপনি চাইলে এরকম একটি বোট ভাড়া করে পাতং বিচের আশেপাশে সাইট সিইং করতে পারেন।
আস্তে আস্তে গরমের সাথে সাথে মানুষের পরিমাণও বাড়তেছে। কিছু মানুষকে দেখলাম বডিতে সানস্ক্রিন লাগাচ্ছে, এরা সাগরে নামবে মনে হয়। দেখেন মানুষ আস্তে আস্তে পাতং বিচে আসতে শুরু করে দিচ্ছে, আর সময় বাড়ার সাথে সাথে বিচের ভিউটাও কিন্তু সুন্দর হচ্ছে, আর সাথে আছে গায়ের চামড়া জ্বালানো গরম।
আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করি। পাতং বিচে আসা ট্যুরিস্টদের অধিকাংশই রাশিয়া, চীন, জাপান, ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর নাগরিক। এখানে বেড়াতে আসা অধিকাংশ ট্যুরিস্টই হলো মধ্যবয়সী, আর আমেরিকান বা ইউরোপিয়ানদের মধ্যে একটু বেশি বয়সী যারা, অর্থাৎ যাদের বয়স 50-এর উপরে, তারা রিটায়ারমেন্ট লাইফটাকে এনজয় করার জন্য এই পাতং বিচে চলে আসে। এখানে এক একজন ইউরোপিয়ান ট্যুরিস্ট 4 থেকে 5 মাস পর্যন্ত অবস্থান করেন। আর এসব রিটায়ারমেন্টে যাওয়া বয়স্ক ট্যুরিস্টদেরকে আপনি দেখতে পাবেন সকালে।
ভিউটা একবার দেখেন, সাগর, পাহাড়, আকাশ, এ এক অন্যরকম দৃশ্য। হাঁটতে হাঁটতে আমি বিচের একদম মূল পয়েন্টে চলে এসেছি। এই হলো পাতং বিচের সেই বিখ্যাত সাইন। মূলত এই জায়গাটি হচ্ছে পাতং বিচের পাবলিক ট্রান্সপোর্ট, বিশেষ করে পাবলিক বাস স্টেশন, যেটা ঠিক পাতং বিচ পুলিশ ফাঁড়ির সামনেই। এখান থেকেই আপনি বাসে করে ফুকেটের যে কোনো জায়গায় যেতে পারবেন। এটাই পাতং বিচের থাই পুলিশের ফাঁড়ি, এটা কিন্তু কোনো থানা নয়। এই জায়গাটা থেকে বিচের দৃশ্যটা সুন্দর না? আচ্ছা, ভিডিও শুরু থেকেই আপনাদেরকে একটা কথা বলে আসতেছি, সেটা হলো একটা ব্যাপার খেয়াল করেছেন? আসলে কি সেই একটা ব্যাপার? চলুন এবার সেটা নিয়ে কথা বলি। পাতং বিচ এরিয়াতে প্রতিদিন কম করে হলেও প্রায় কয়েক হাজার পর্যটক আসেন সারা পৃথিবী থেকে। এত মানুষের ভিড় থাকা সত্ত্বেও এই এলাকাটা ভয়াবহ রকমের পরিষ্কার। এখানে ভোর রাত 4টা পর্যন্ত নাইট লাইফ চললেও দিনের আলো ফোটার আগেই রাস্তাঘাট, ফুটপাত সব জায়গা হয়ে যায় neat and clean. Patong municipality তাদের সর্বোচ্চটা দিয়ে এই কাজগুলো করে থাকে। একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, যেটার ভেতরের অংশটুকু কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। আর এর বাইরের দিকটা একবার দেখেন, ইট, বালু, সিমেন্ট, পাথর কোনো কিছুরই অস্তিত্ব নেই। রাস্তা বা ফুটপাতে যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন কোনো পানির বোতল, প্লাস্টিকের প্যাকেট কিংবা ডাবের খোসা, কোনো কিছুই নেই। স্থানীয়দের সচেতনতার কারণেই এই শহরগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর দুটো জিনিস চোখে পড়বেন আপনার, এক বেওয়ারিশ নেরি কুকুর, আর দুই নম্বর হচ্ছে কাক, যাকে আমরা বলি কাউয়া। রোদের তাপ আরও বাড়তেছে। এখন সকাল প্রায় 8টা বাজে, 2.5 ঘন্টা হয়ে গেল পাতং বিচের সকালটা আপনাদের দেখানোর জন্য ক্যামেরা নিয়ে পথে পথে হাঁটতেছি। এখনও কোনো দোকানপাট খুলে নাই, শুধু গাজার দোকান ছাড়া। এটা একটা গাজার দোকান। করোনা ভাইরাসের মহামারীর পর এখানে ওপেনলি গাঁজা খাওয়া বৈধ।
আমি যখন 2019 সালে এখানে এসেছিলাম তখন এখানে কোনো গাঁজার দোকান ছিল না।
ফুকেটের বিভিন্ন জায়গায় ট্যুর ইভেন্টের জন্য পাতং বিচে অনেক ট্যুর প্রোভাইডার পাওয়া যায়। দেখে শুনে দামাদামি করে ট্যুর প্ল্যানগুলো নেবেন, না হলে স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে।
এটি একটি ট্যুর প্রোভাইডারের দোকান। এমন প্রায় কয়েকশো দোকান পুরো পাতং এলাকায় দেখতে পাবেন।
রাস্তাঘাটে আস্তে আস্তে মানুষের আনাগোনা বাড়তেছে।
4 স্টার 5 স্টার হোটেলের বাইরের রেস্টুরেন্টগুলো এখনও বন্ধ।
দু চারটা ফলের দোকান ছাড়া তেমন কোনো কিছুই খোলে নাই। আর কয়েক ঘন্টা পরে এই জায়গার চেহারা পুরোপুরি পাল্টে যাবে। তখনকার নাইট লাইফে এই জায়গার অবস্থা কেমন হয় তা নিয়ে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সময় সুযোগ করে দেখে নেবেন।
এটা একটা ওপেন বার। এগুলো সব খুলবে বিকাল 3টার পর, চলবে সারা রাত। এখন অসম্ভব গরম লাগতেছে।
সকাল 5:30টায় হোটেল রুম থেকে বেরিয়েছিলাম, এখন বাজে সকাল 8:30। প্রায় 3 ঘন্টা হয়ে গেল ক্যামেরা নিয়ে পথে পথে হেঁটে বেড়াচ্ছি। একটু হোটেল রুমে গিয়ে ঠান্ডা হওয়া দরকার।
যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন। ভিডিওর ব্যাপারে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। চাইলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ারও করতে পারেন। সামনে আরও দারুণ দারুণ ভিডিও আসছে, তাই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।